হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। অনেক দিন পর হাতে ক্যামেরাটা নিলাম। তো আজকে এই এটাকে কি বলে, ল্যান্ড মোড মোড মনে হয় বলে, তো ল্যান্ড মোডে ভিডিওটা করতেছি। ভিডিওটা আশা করি বড় হবে না, যার জন্য মূলত সকাল সকাল একটু হাঁটতে বেরিয়ে আসছি। জামালপুরে আসছি, ভোটের ভোট দিব, যার জন্য মূলত বন্ধে জামালপুর আসা। আর এই তো সকাল সাতটা সাড়ে সাতটার মতো বাজে মনে হয় এই মুহূর্তে। জানি না ভয়েসটা কতটা ক্লিয়ার আসতেছে ভিডিওতে। সো লুক the sunrise এবং ফগি ওয়েদার। তো আমি যার জন্য ক্যামেরাটা হাতে নিলাম, সকালে Brahmaputra Express আসতেছে। তো এটা ব্রহ্মপুত্র ট্রেনটা যাবে হচ্ছে ঢাকা থেকে, জামালপুর থেকে, সেটা যাবে হচ্ছে ঢাকার উদ্দেশ্যে। তো আমি এটা একটু শেয়ার করবো আপনাদের সাথে ট্রেনটা। তো এখানে লাইনটা দেখেন, যেখানে হাঁটার রাস্তাটা খুব শর্ট। তো আমি চাইলে ওই পাশ থেকেও করতে পারি ভিডিওটা, যদি মনে হয় যে ওই পাশে যাওয়াটা বেটার হবে। তো মনে হচ্ছে যে ওই পাশেই চলে যাই। দেখেন এখানে বেশ কিছু পুকুর আছে, তো ওখান থেকে ভিডিওটা করবো আশা করতেছি। ট্রেন একটু দূরে আছে, যেহেতু সাউন্ডটা পাচ্ছি, একটু লেটও আজকে, সাড়ে সাতটার অনেকটাই বেশি বাজে। তো এই যে সাউন্ড দিতেছে গাড়ি, আমি একটু নিচে দাঁড়াই, রেল লাইন থেকে একটু নিচে দাঁড়াই। ধুলা, প্রচণ্ড ধুলা বাইরে। এই তো রাস্তা, ওখানে একটা সিগন্যাল আছে, ওই লেভেল ক্রসিং, লেভেল ক্রসিংটা শব্দ করতেছে। এটা অটো লেভেল ক্রসিং বলে, যেখানে ওই যে সাউন্ডটা অটোমেটিকলি অপারেট করে জিনিসটা। তো বেশি দিন হয় নাই, দুই হাজার তেইশ সালে সম্ভবত লাগানো হয়েছে। তো হাঁটাহাঁটি করতেছি, প্রচণ্ড ধুলা, যার কারণে আসলে মাস্ক পরে আসলে বাইরে আসলাম। অনেকদিন পর আসলে জামালপুরে এরকম এসে ভিডিও করতেছি, রাস্তায় ভিডিও করা হয় না, আর কুয়াশা তো, যার কারণে ট্রেনে ইয়া করছে, কি বলে লাইট দিছে ট্রেনে। এটা সকালে Brahmaputra Express, এটা দেওয়ানগঞ্জ থেকে ঢাকার উদ্দেশ্যে মনে হয় আজকে শেষ ট্রিপ দিবে নির্বাচনের আগে। কালকে চলবে কিনা শিওর না, কারণ পরশু দিন নির্বাচন। তো আজকে দশ তারিখ সকালে ভিডিওটা করতেছি, সানরাইজটা হয়ে গেছে এই মুহূর্তে। দেখুন, এনজয় করুন ট্রেনটা। আমি এই জন্য মূলত ক্যামেরাটা হাতে নিলাম যে একটু শেয়ার করি আপনাদের সাথে, আর অনেকদিন পর আসলে ভিডিওটা করা হচ্ছে, তো ভিডিও করারও সময় পাচ্ছি না, আপনাদের সাথে শেয়ার করার মতো কিছু পাচ্ছি না। কালকে গতকাল ঢাকা থেকে আসছি, এই যে দেখেন হুইসেল দিতেছে ট্রেনটা, লাইট দেওয়া, দেখলে বুঝতে পারবেন ট্রেনটা বড় একটা ট্রেন। আর ঢাকায় পৌঁছায় হবে এখন হচ্ছে সাড়ে সাতটা বাজে, হয়তো পৌঁছাইতে হয়তো বারোটা সাড়ে বারোটা একটা মতো বাজে যাবে কমলাপুর। শেয়ার করি আপনাদের সাথে ট্রেনটা। তো ভালোই বড় একটা ট্রেন কিন্তু। আর হচ্ছে এটা মানে খুবই জনপ্রিয় এই সকালের টাইমটা, কারণ হচ্ছে মানুষ অফিস আদালতে যায় এই ট্রেন ধরে বিভিন্ন গন্তব্যে, বিশেষ করে অফিসের যাত্রীরা যাতায়াত করে থাকে, যার জন্য অনেকটাই গুরুত্বপূর্ণ এই ট্রেনটা। আর দেখেন এই তো এটা হচ্ছে পুরনো রেলপথ, এটা আমাদের সেই ব্রিটিশ পিরিয়ডের রেলপথ, যেটা একটা সিঙ্গেল লাইনই আছে, এখনও ডাবল হয়নি। এটা ঢাকা ময়মনসিংহ রুটের ঢাকা দেওয়ানগঞ্জ রুট, যেটাকে আগে উত্তরবঙ্গ পর্যন্ত ইউজ করতো, বর্তমানে ঢাকা দেওয়ানগঞ্জ পর্যন্ত এটা চালু আছে। তো সকাল সকাল আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আমার এই এলাকা আগে খুব খালি ছিল, এখন তো বাসা বাড়ি হয়ে গেছে। তো এখানে ভিডিওটা শেষ করছি। অনেকদিন পর ভিডিওটা শেয়ার করলাম আপনাদের সাথে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।